মগরা থানায় আটক সুমন বিশ্বাস। আজ সকালে সপ্তগ্রাম স্টেশনের কাছে এসএসসি অভিযানের সময় তাকে আটক করা হয়। বন্ধু বিধানচন্দ্র গায়েন জানান, দেখা করতে এসেছিল সুমন। দুই বাইকে তিনজন আসে, পুলিশ পরিচয় দিয়ে সুমনকে তুলে নিয়ে যায়। ঘটনার পর মগরা থানায় খোঁজ করেন বিধান। তিনি জানতে চান কোন থানার পুলিশ সুমনকে তুলে নিয়ে গেছে, কিন্তু পুলিশ কিছু জানায়নি। শুধু বিধানের নাম ও ফোন নাম্বার লিখে রাখা হয়।
ইউনিফর্মে যা এসছিলেন, দুটি বাইকে তিনজন। তো অনেকভাবে দু একবার মানে জানার চেষ্টা করেছিলাম যে কোথা থেকে এসছেন, কিন্তু সেই সময়টুকু দেয়নি। না দিয়ে তারা বাইকে তুলে নিয়ে চলে গেল। এটা আমি শুনিনি, আমি পরে জানলাম ফোন করে।
ভাইকে তো আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি ওর ভাইকে ফোন করলাম যে ব্যাপারটা কি, আমি তো এইগুলো, আমি যেহেতু কালকে অনুষ্ঠান ছিল আর আমি এগুলো জানি না, হ্যাঁ, তো সেই কারণে আমি ওকে জিজ্ঞাসা করলাম যে ব্যাপারটা কি, বলছে দাদা এই এই ব্যাপার। আমি বললাম ঠিক আছে, যাই হতেই পারে।
মানে যারা বলছেন যে দুটো বাইক নিয়ে তিনজন এসেছিল, নিজেদের পুলিশ পরিচয় দিয়েছে, পুলিশের পোশাক ছিল তারা
হ্যাঁ, না, কোনো ইউনিফর্ম নেই, ঠিক আছে, গাড়িতে কোনো পুলিশ লেখা ছিল না।
ওরা ওকে তুলে নিয়ে চলে গেল।
হ্যাঁ।
গাড়ির নাম্বার জানা আছে? যেটা
না, গাড়ির নাম্বার আমি সেই সময় আমি এ করতে পারিনি, অতটা আমি খেয়াল করতে পারিনি।
কোন থানা, গ্রামীণ না কমিশনারেট, সেসব কিছু
কিচ্ছু বলেনি কোন থানা। আমি ওই জন্য কোনো রকম কোনো থানা জানতে না পারার জন্য আমি আমার লোকাল থানায় এসেছি, যেহেতু ওখান থেকে নিয়ে গেছে, তো এনাদের কাছে কোনো ইনফরমেশান নেই, এখনও পর্যন্ত নেই।
থানায়? এখন কি করবেন আপনারা?
এখন এর জন্য আপাতত আমাদের এটা জানতে, মানে জানার ইচ্ছা হচ্ছে যে অ্যাকচুয়ালি আছেটা কোথায়, অ্যাকচুয়ালি পুলিশ তুলে নিয়ে গেছে নাকি অন্য কেউ নিয়ে গেছে। আমাদের তো সেইটা জানার জন্য আমরা ছোটাছুটি করছি। আমি অলরেডি মগরা থানায় সব কিছু বলেছি, লেখালেখি হয়ে গেছে, আর ওদেরকে বলেছি তাহলে চুঁচুড়া থানায় খোঁজ নিতে।
থানায় কি লেখালেখি হলো?
মগরা থানায় এসে আমি বললাম যে স্যার, ডায়েরি কিছুই করিনি স্যার, যা লেখা স্যারেরা লিখেছেন।
কোনো ডায়েরি করেছেন?
আমি ব্যাপারটা বললাম যে তো যে প্রসিডিওর হয় সেই প্রসিডিওরে ওনারা এগিয়েছেন, ঠিক আছে।
সেটা কি বললো পুলিশ, কি বললো?
পুলিশ এখন স্টেটমেন্ট নিয়ে
আপনার খবর, আপনার ভিশন।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান 2025। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা সেরা, সেরা প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India news বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন 9323397506 এই নম্বরে।